ভোরের দিকে মৃত ব্যক্তির স্বপ্ন দেখা কি খারাপ? স্বপ্নে অন্যের বিয়ে দেখার অর্থ কি? রইল বিভিন্ন স্বপ্নের অর্থের হদিশ। এই স্বপ্ন বিষয়ে জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে আপনাকে লক্ষ্য করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে দেখা স্বপ্ন আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে অনেক কিছু বলতে পারে। সেই সময় দেখা স্বপ্ন সত্যি হওয়ার সম্ভাবনা নাকি অনেকটাই বেশি রয়েছে। স্বপ্ন নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে, বিশেষ করে ভোরের স্বপ্ন ঘিরে প্রশ্নের তো অন্ত নেই। কম বেশি সব মানুষই জানতে চান ভোরের স্বপ্ন সত্যি হয় কি না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে দেখা স্বপ্ন আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে অনেক কিছু বলতে পারে। সেই সময়ে দেখা স্বপ্ন সত্যি হওয়ার সম্ভাবনা নাকি থাকে, কিন্তু সে যে সত্যিই হবে তা হলফ করার কেউ বলতে পারে না। সত্যি হোক বা না হোক, প্রতিটা স্বপ্নই ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। ভালো না খারাপ তা বলা যাবে স্বপ্নটিকে সঠিকভাবে যাচাই করলে তবেই। ভোরের দিকে দেখতে পাওয়া স্বপ্নের 10টি ব্যাখ্যা আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব। জলের স্বপ্ন। স্বপ্নে জল দেখার বিভিন্ন অর্থ রয়েছে। পরিষ্কার জল দেখলে বুঝবেন মনের অশান্তি দূর হয়ে শান্তি আসবে, কিন্তু অপরিষ্কার জল দেখলে বুঝতে হবে জটিলতা আরো বাড়তে পারে। পরিষ্কার জলে নিজেকে সাঁতার কাটতে দেখার অর্থ জীবনের কোনো শুভ পরিবর্তন আসতে চলেছে। ভগবানের স্বপ্ন যদি দেখেন ভোরবেলায় বা ব্রহ্ম মুহূর্তে, তাহলে কি ফল আসতে পারে? যে কোনো ভগবানের স্বপ্ন দেখলেই নিজেকে সৌভাগ্যবান বলে মনে করবেন। এর অর্থ স্বয়ং দেবতা এসে আপনাকে আশীর্বাদ করে যাচ্ছে, আপনার ডাকে সাড়া দিয়েছেন। আলোর স্বপ্ন। আলোর স্বপ্ন দেখা আমরা অনেক সময় স্বপ্নের মধ্যে অনেক আলো দেখি। এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বৃদ্ধি হতে চলেছে। মৃত ব্যক্তির স্বপ্ন। ভোরবেলায় বা ব্রহ্ম মুহূর্তে যদি আমরা মৃত ব্যক্তির স্বপ্ন দেখি, স্বপ্নে কোনো মৃত ব্যক্তি দেখলে বুঝতে হবে তিনি আপনার সঙ্গে কথা বলতে চাইছেন বা আপনাকে কিছু জানাতে চাইছেন। তিনি যদি খুশি থাকেন তাহলে সেই স্বপ্নটি আপনাকে শুভ লক্ষণ নিয়ে আসবে বা শুভ দিক নিয়ে আসবে। কিন্তু মৃত ব্যক্তিকে যদি আপনি স্বপ্নে দেখে মনে হয় তিনি খুশি নেই, তিনি কষ্টে আছে, তাহলে আপনি সতর্ক থাকবেন, আপনার জীবনে সমস্যা কিছু দেখা দিতে পারে। উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার স্বপ্ন আমরা প্রায়ই দেখি। এই উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া বা যে কোনো জায়গা থেকে স্বপ্নে যদি আমরা দেখতে পাই আমি পড়ে যাচ্ছি, সেক্ষেত্রে বহু মানুষই অনেক সময় ঘুমের মধ্যে যে কেউ তার কোনো উচ্চতা থেকে পড়ে যাচ্ছে বলে মনে হয়। এই অর্থ হলো এই যে আপনি কোনো শঙ্কায় ভুগছেন, ভয়ে ভুগছেন এবং আপনার মাথায় নেগেটিভ চিন্তা বৃদ্ধি পাবে।
এরপরে আছে সাপ দেখা। জীবনের আসন্ন পরিবর্তনের আগাম বার্তা নিয়ে আসে এই সাপের স্বপ্ন। এই পরিবর্তন ভালো হবে না খারাপ হবে বোঝা যায় সাপটির অবস্থা থেকে। সাপটি যদি শান্ত থাকে তাহলে বুঝবেন চিন্তার কোনো কারণ নেই, কিন্তু সাপটি যদি হিংসাত্মক আচরণ করেন তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হওয়া বাঞ্ছনীয়। স্বপ্নে যদি নিজেকে হারিয়ে যেতে দেখেন তাহলে বুঝতে হবে যে আপনার জীবনের লক্ষ্য স্থির নেই, আপনার মানসিকতাও স্থির নেই, আপনি জানেনই না যে আপনি কি করতে চান, কোন পথে চলতে চান। এবার আপনি যদি স্বপ্নে ছোট বাচ্চাকে দেখেন বা ছোট বাচ্চার স্বপ্ন দেখেন বা কোনো সদ্যজাতের স্বপ্ন দেখেন, তবে বুঝবেন জীবনে আপনার নতুন অধ্যায় শুরু হতে চলেছে। নতুন অধ্যায়ের সূত্রপাত সেটা পেশার ক্ষেত্রেও হতে পারে বা আপনার প্রেমের জীবনে হতে পারে বা যে কোনো কর্মক্ষেত্রেও হতে পারে। সেদিক থেকে আপনি নতুন কিছু মুহূর্ত বা নতুন কিছু সূচনার প্রারম্ভে দাঁড়িয়ে আছে। এরপরে আসি চোট পাওয়ার স্বপ্ন। আপনি স্বপ্নে যদি আপনার চোট পাওয়া দেখেন তাহলে আপনার মনের কোনো পুরনো ব্যথা খুব শীঘ্রই দূর হতে চলেছে। আপনি সেই ব্যথা ভুলে গিয়ে নতুন জীবন শুরু করতে সক্ষম হবে। সর্বশেষ আসি বিয়ের স্বপ্ন। আপনি অন্যের বিয়ে যদি আপনার স্বপ্নে দেখতে পান তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার মনের গভীরে থাকা হিংসাগুলো প্রকাশ পাচ্ছে। অন্যের ভালো দেখলে আপনি সহ্য করতে পারেন না, এই স্বপ্ন সেটাই বোঝায়। যাই হোক, স্বপ্নের কিছু অংশ এই ভিডিওতে আলোচনা করলাম, বিস্তারিত পরের ভিডিওতে আবার আমি দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।